এই বেশি তাকাস না, বিয়ে দেবো দেবো কিন্তু। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো।
এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
ময়রা মুখ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এলাম তোমাদের কাছে বহুরূপী নিয়ে। তো আমি জানি গোটা পশ্চিমবঙ্গের সবার বহুরূপী দেখা হয়ে গেছে, শুধু আমারই হয়নি। হ্যাঁ, এরও হয়নি। আমরা দুজনই অবশিষ্ট বাকি ছিলাম, আমাদের দুজনের বাকি ছিল। আজকে আমরা দেখে নেব। আমরা আজকে এসেছি এসভিএফ সিনেমা হাওড়া, মানে বঙ্গবাসীতে প্ল্যাটিনাম হল, সেখানে এসেছি। আর গোটা মলে একটাও ওয়াশরুম নেই, খালি হলের ভেতরে মানে থিয়েটারের ভেতরে দেখলাম আছে, আর বাকি পুরো মল ওপর নিচ ঘোরা হয়ে গেল, কোথাও পাইনি। যাই হোক, বহুরূপী দেখতে এসেছি, কেমন হলো না হলো সবটাই তোমাদেরকে জানাবো। তো ভিডিও ক্লিপ দিতে পারবো না, কপিরাইট পড়ে যাবে হয়তো, কিন্তু কেমন লাগলো না লাগলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি বহুরূপী দেখলাম, আর ভাই কি বলবো, এত এত দারুণ সিনেমাটা, জাস্ট অসাধারণ। আর এখানেও আমি সেম জিনিসটা করেছি, সিট কেটেছিলাম অন্য জায়গায়, কিন্তু সিনেমা দেখেছি বসে প্রাইম সিটে, নরম নরম পা মেলে। আর সিনেমাটা দারুণ দারুণ। হিরো আবির ছিল, কিন্তু হিরোর থেকে ভিলেন বেশি ভালো লাগছিল, অসাধারণ লেগেছে। ডাকাতের সাইডটা বেটার ছিল বেশি, দারুণ লেগেছে আমার কাছে। আর কেন বহুরূপী এত হাইপ ছিল, এত টাকা কামিয়েছে কেন, এবার এবার বুঝতে পারছি। মানে দারুণ একটা সিনেমা, দারুণ, কোনো তুলনাই হয় না। আর আমি বলবো যারা যারা এখনো পর্যন্ত দেখোনি, হয়তো সবাই দেখে ফেলেছো, কিন্তু যদি না দেখে থাকো তাহলে দেখে নাও, ঠিক আছে? দারুণ সিনেমা, দারুণ, মানে মিস করা যাবে না এরকম টাইপের সিনেমা। হেভি ছিল, হেভি। আর কৌশানি, মানে ও যে এত ভালো অ্যাক্টিং করতে পারে, কোনো আইডিয়াই ছিল না সেটা নিয়ে। দারুণ দারুণ অভিনয় ছিল ওর, পারফরমেন্সটা হেভি ছিল, ভালো লেগেছে। আর শেষে যে ক্লাইম্যাক্সটা, ওই যেটা ছিল একদম লাস্টে, যেটা যে ডাকাত আর পুলিশের যে অকারণে দোষী সাব্যস্ত হওয়ার ওই ব্যাপারটাও হেভি ছিল। সবাইকে বলবো বহুরূপীটা দেখে নাও যারা যারা এখনো দেখোনি। তো যাই হোক, সিনেমাটা দেখো ভালো করে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, চ্যানেল নতুন লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।